ওনার ডান দিকের কিডনি এবং ডান লাংস এবং ডান লিভার, এই তিনটাই ইনজোর্ড ছিল এবং গোটা পেট জুড়েই ছিল তার রক্তক্ষরণ। আমরা সেগুলো পেয়েছি। আমরা ইতিমধ্যে সব আলামত আমরা সংগ্রহ করে এইগুলো রিপোর্টের জন্য আমরা ব্যবস্থা নিব।
একটি নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি করেছিল এই জামাত শিবির জঙ্গি গোষ্ঠী। তাকে প্রতি মুহূর্তে তিনি একটি আতঙ্কের মধ্যে ছিলেন, তাকে হত্যার হুমকি দিয়েছিল। সেই গোষ্ঠীটি আজ গতকাল এই লিটনকে, মঞ্জুরুল ইসলাম লিটনকে নির্মমভাবে তার নিজ বাড়িতে গুলিবিদ্ধ করে।